Kolkatar Kolahol চ্যানেলের আরেকটি ট্যুর ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বাঙালি ভ্রমণ পিপাসু মানুষদের কাছে এই জায়গাটি বরাবরই আকর্ষণীয়। পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ, যেখান থেকে পৃথিবীর পাঁচটি উচ্চতম শৃঙ্গের মধ্যে চারটিকে এখান থেকেই দেখা যায়: এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে ও মাকালু। জায়গাটি হলো সান্দাকফু। তিন হাজার ছশো পঁয়ষট্টি মিটার উচ্চতায় নেপাল জেলায় ভারতের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তের দার্জিলিং জেলার সিঙ্গলীলা পর্বতের সর্বোচ্চ শিখর। শিখরটি সিঙ্গলীলা জাতীয় উদ্যানের কিনারায় অবস্থিত। শীর্ষে কয়েকটি হোটেল সহ সামিটের একটি ছোট্ট গ্রাম রয়েছে। তারই টানে আমরাও এবার বেরিয়ে পড়লাম সান্দাকফুর উদ্দেশ্যে। সান্দাকফু যেতে গেলে কিভাবে পৌঁছাবো, কোথায় থাকবো, কতই বা খরচ, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। আপনারা যারা এই সান্দাকফু যাবেন ঠিক করেছেন তাদের কাছে ভিডিওটি খুবই উপকার হবে, তাই পুরো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। আবার একটা নতুন সফরে। ঘড়িতে এখন বাজছে পাঁচটা পনেরো। আমরাও রেডি দুজনে, আমরা দুজন আর শিপ্রারা আর জামাইবাবু। ছ দিনের জন্য যাচ্ছি হচ্ছে আমরা উত্তরবঙ্গ, আর সেটি হচ্ছে সান্দাকফু। যাব হচ্ছে ভলভো বাসে। এখনো পর্যন্ত হোটেল বুক করিনি, গাড়ি বুকও করিনি। ওখানে গিয়ে এনজিপিতে নেমে আমরা গাড়ি বুক করবো। সাড়ে ছটায় আমাদের বাস নামাবে হচ্ছে আগামীকাল সকাল সাড়ে সাতটা। তো চলো, ছোট মেয়ে এসছে আমাদেরকে তুলে দেওয়ার জন্য।
Tata tata tata.
Tata. আমরা রয়েছি বাসের মধ্যে, আর বাসটা হচ্ছে লোকনাথের ভলভো বাস। আপারে পেয়েছি দুটো সিট আর লোয়ারে দুটো সিট বুক করেছি। লোকনাথ বাসের ভেতরটা, ভলভো বাসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, বাকি ফেসিলিটি গুলো দেখাবো। প্রথমে আসতে আসতেই আমাদেরকে এরকম চারজনাকে চারটে জলের বোতল দিয়েছে। এরকম চলে এসছে আমাদের স্ন্যাক্সে।
এই যে আমাদের স্ন্যাক্স চলে এসছে।
এই যে এইটা দিয়েছে পুটি, আর এই ভুজিয়ার প্যাকেট, আর এই নাইসের বিস্কিট, আর এই কেক, এই চারটে জিনিস চার্জিং পয়েন্ট রয়েছে, এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে। এখানে দুটো চাদর দিয়ে দিয়েছে, ওখানে একটা এসি পয়েন্ট করা আছে, আর এই পাশেও একটা। এরকম দুদিকেই ট্রেনের মতনই কামরাগুলো। সিঙ্গেল যারা বেড বুক করবে তাদের জন্য সিঙ্গেল, যারা প্রাইভেসি মেনটেন করতে চান এরকম কটন দেওয়া আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের সিটগুলো যেমন এরকম ভলভো বাসে চলে আসবে, বেশ কমফোর্টেবল জার্নিটা এখনো পর্যন্ত। আমাদেরকে একটু জাস্ট বাথরুম করার জন্য এখানে দাঁড় করালো। পেট্রোল পাম্প ছিল এখানে, একটু আমরা টয়লেটে গেছি।
পুরো এগারোটা, আমরা খেতে বসে গেছি। কৃষ্ণনগরে এসে খাওয়া দাওয়া করায়। আমাদের এখানে দিয়ে দিয়েছে এই যে তিনটে করে রুটি আর স্যালাড, দু পিস করে মাংস। এটা একটা একশো সত্তর টাকা প্লেট। ভালো খেতে, বাথরুমে বেশ ক্লিন, আর হাত ধোয়ার বেসিনগুলো বেশ ক্লিন। দেখা দেখা হবে, টাটা। লোকনাথের এই এসি ভলভো বাসে সারা রাত বেশ আরাম করে ঘুমিয়ে কাটিয়ে সকাল সকাল উঠে পড়লাম। এরপর আমাদের গন্তব্য শিলিগুড়ি। এই এসি ভলভো বাসের আমাদের প্রতিজন টিকিট ভাড়া পড়েছিল উনিশশো টাকা করে। আমাদের এখানে স্ট্যান্ডে নামিয়ে দিল, আমাদের লাগেজগুলো ডিকি থেকে নামানো হচ্ছে। পাশেই একদম ট্রাভেলসের সাথে কথা বলছিলাম, আর একটা দূতের মতন চলে এলো আমাদের কতগুলো ভাই ছোট ছোট, তারা বাংলাদেশ থেকে এসছে। এই ভাইরা রিকোয়েস্ট করলো যে আমাদের সাথে আসুন, আমরা টাটা সুমো ভাড়া করেছি, একসাথে আমরা এবার সফর করব। আচ্ছা, ওরা রয়েছে পাঁচজন আর আমরা রয়েছি চারজন, মোট আমরা রয়েছি নজন। যে গাড়িটার ড্রাইভার সে দাদার নাম হচ্ছে রোশন। তো দেখা যাক কত তাড়াতাড়ি আমরা মানেভঞ্জন পৌঁছাতে পারি। চা বাগানে ভরপুর, রাস্তার দুপাশেই চা বাগান। আমরা মোটামুটি পাহাড়ের ওপরে উঠে গেছি। রোহিণী টোল প্লাজা, দশ টাকা করে পার গাড়ি নিচ্ছে। আমরা এখানে নামলাম, চা খাবো। আটটার সময় গাড়ি ছেড়েছে, নটা বাজে, এক ঘন্টা আমরা গাড়িতে চলে আসলাম। পাহাড়ে উপরে উঠে গেছি আমরা, রোহিণীর পথ দিয়ে আমরা যাচ্ছি এখন মানেভঞ্জনের দিকে।
এই গাড়ি শেয়ারিংয়ে পার হেড পড়েছে পাঁচশো টাকা করে।
এটা কার্শিয়াং রেল স্টেশন, আর কার্শিয়াং থেকে আমরা ডান দিকে ঘুরে গেলাম। আমরা এখনো নর্মাল জামা কাপড় পরে আছি। কার্শিয়াং এর ওপরে উঠে ঠান্ডা অনুভব করছি, গাড়ির ভেতরে রয়েছি তাও ঠান্ডাটা লাগছে। সাড়ে চার হাজার ফিট আমরা ওপরে রয়েছি কার্শিয়াং এ, আর বৃষ্টি পড়ছে সে কারণে ঠান্ডাটা আরো অনুভব করছি। সোনাদা রেল স্টেশন, এদিকটা দার্জিলিং পড়বে, আর আমরা যাব ঘুমের বাঁ দিক দিয়ে। এশিয়ার মধ্যে উচ্চতম রেল স্টেশন ঘুম। ঘুম পার করে যাচ্ছি। খুব সুন্দর একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, অপূর্ব লাগছে, অপূর্ব। আমরা মানেভঞ্জন এসে পৌঁছালাম। আমাদের গাড়িটা রয়েছে ওখানটায়, মাল নামাচ্ছে। আর এই জায়গায় কাউন্টার আছে, এখান থেকে গাড়ি বুক করতে হবে। আর এখানে আছে রেট চার্ট আছে, আপনাদের এখানে এসে রেট দেখে নিতে হবে। আপনাদেরকে দিয়ে দিলাম রেট চার্টটা, এটা কিন্তু আপনাদের টাইমের মধ্যে আসতে হবে। এখানে গাড়ি ভাড়া পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, আপ ডাউন করবে বলে সেখানে আবার সাড়ে পাঁচ হাজার টাকা। যদি ওখানে গাড়ি আপনারা রাখতে চান পার নাইট দেড় হাজার টাকা করে, গাড়িওয়ালা সঙ্গে থাকবে, গাড়ি রাতে থাকবে, দেড় হাজার টাকা করে দিতে হবে। তো পাঁচ তিন আট হাজার আর পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। আবার এদিকে এটিএম এ যদি পেমেন্ট করতে হয়, এটা ভালো করে মনে রাখবেন যে জিপে করলে এখানে আবার একশো টাকা করে বেশি নিচ্ছে, মানে একবারই করবে, নেবে একশো টাকা বেশি। এইভাবে আমরা বুক করে নিচ্ছি বোলেরো। বেশ ওয়েদার ঠান্ডা, এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আমাদের এক কপি আধার কার্ড আর ভোটার কার্ড, যে কোনো একটা কপি ওখানে সেট লাগছে। তো আমাদের চারজনের চারটে ভোটার কার্ডের জেরক্স ওখানে দিতে হয়েছে।
আমাদের
গাড়িটা এখানে থেমেছে, এখানে হচ্ছে পারমিশন করাতে হবে। এখানে কতজন ব্যক্তি আমরা যাব, পার পার্সন আড়াইশো টাকা করে নেবে। যত লোক যাবে সব লোকের এন্ট্রি এখানে করাতে হবে। আমরা যাব টুংলিং, আজকে টুংলিং এ থাকবো, সেখান থেকে কালকে আমরা যাব সান্দাকফুর উদ্দেশ্যে।
মারাত্মক খাড়াই রাস্তা, এই রাস্তায় এই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ির পারমিশন দেবে না। এখানকার ড্রাইভার বলেই এটা সম্ভব। আপনার নাম क्या है ভাই? যোগেশ আমাদেরকে নিয়ে যাচ্ছে। দুদিন থাক।
আমরা এসেছি সিদ্ধার্থ লজে। এখানে ফুডিং এবং লজিং দুটোই আছে। সিদ্ধার্থ লজ বুক করেছি একদম রাস্তার সঙ্গেই। টুমলিংয়ের সিদ্ধার্থ লজে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
আমাদের রুমের চার্জ পার হেড পড়েছে তেরোশো টাকা। এই রুমটা পেয়ে গেছি যে এখানে দুজন থাকতে পারবে, এখানে দুজন, এখানে একজন এবং এখানে একজন। তো এই রুমগুলো ছজন থাকার মতো, কিন্তু আমরা চারজনাই থাকবো। আর সুন্দর একটা কাঠ দিয়ে পুরো কটেজ টাইপের, এখানে বাথরুম রয়েছে। জানলা খুললেই বাইরে বৃষ্টি হচ্ছে।
ঝাপসা দেখা যাচ্ছে।
তো আজকে ওয়েদারটা খুবই খারাপ, দেখা যাক ওয়েদার ক্লিয়ার হলে এখান থেকে কি আমরা পাই। নিয়েছি, খাওয়া দাওয়া করে একটু রাস্তায় হাঁটছি। এটা হচ্ছে ভারত, ভারতের মধ্যে আমরা রয়েছি। রাস্তাটা পুরো ভারতের মধ্যে, এপাশে চলে গেলে এটা হচ্ছে নেপাল। তো আমাদের লজ কিন্তু এটা নেপালে রয়েছে। তো এখানে বেশিরভাগ লজগুলো নেপালের মধ্যেই রয়েছে।
সিঙ্গলীলা পর্বতের এরিয়া, ওই ওপর থেকে আমরা কিন্তু নেমে এদিকে এসেছি। আমরা এই সিদ্ধার্থ লজে উঠেছি, সামনে মনাস্ট্রি আছে, এগারো হাজার ফিট ওপরে রয়েছি। দেখি ভিউটা আরো ভালো দেখাবে। তো টুংলিং সত্যি মানে এখানে অপার দৃশ্য দেখে যে আপনার মন কিছুতেই ভরবে না, মনে হয় এখানেই থেকে যাই। মনে হচ্ছে একটা স্বর্গের উপরে ভাসছি। পৃথিবীতেই এমন এমন জায়গা আছে স্বর্গেরই মতো, হাত বাড়ালেই মেঘ। ভারতবর্ষ আর এই নেপাল। আমি এখন নেপাল দিয়ে হাঁটছি, মনে করলে নেপালে হেঁটে হেঁটে আমি চলে যাচ্ছি, আবার এই ভারতবর্ষ চলে আসলাম। দুটো দেশ একই জায়গায়, কোনো পাসপোর্ট ভিসা লাগে না। এমনিতেও নেপালে গেলে পাসপোর্ট ভিসা লাগে না।
আমরা এখানে রাতে ডিনার করতে এসেছি। রুটি, তরকারি আর চিকেন কষা আমাদের দিয়েছিল। মোটামুটি ঠিকঠাক ছিল খাবারটা। সকাল পাঁচটা তেইশ। কাঞ্চনজঙ্ঘা, দূরে কাঞ্চনজঙ্ঘা। আমরা এখান থেকে ব্রেকফাস্টটা করে নেব, সান্দাকফুর উদ্দেশ্যে রওনা দেব। তো আমার চ্যানেল কলকাতা কোলাহলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি চলে এসেছে, লাগেজ রেডি, পুরো লাগেজ পিছনে প্যাক করা হয়ে গেছে। আমরা উঠে পড়ছি সান্দাকফুর উদ্দেশ্যে।
দারুণ দারুণ, এটাই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য। আমরা এখন সান্দাকফু যাচ্ছি। দারুণ রোমাঞ্চকর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর প্রকৃতির যে।
আমরা এসে পৌঁছালাম গৌরীবাস। এখানে গৌরীবাসের ভিউটা খুব সুন্দর, চারিদিকে পাইন গাছ আছে। এখানটা মিলিটারি ক্যাম্প দেখাচ্ছে বারো কিলোমিটার আর ফালুট হচ্ছে তেত্রিশ কিলোমিটার।
ফালুট রাস্তা বন্ধ।
তো আমরা সান্দাকফু পর্যন্ত যাব, আর এবার থেকে পুরো আমরা খাড়াই উঠবো। তো চলুন বাকি রাস্তাটা আপনাদের দেখাবো। খাড়াই দেখুন কতটা খাড়াই, পুরো বাঁক ঘুরছে, উপরে উঠছে, পুরোটা একদম খাড়াই।
কতক্ষণ নেমেছে বা উঠছে।
এই রাস্তা হচ্ছে একেবারে মারাত্মক চাকনি, কিন্তু প্রকৃতির মন ভরে যাচ্ছে যা দেখছি, আরো দেখার খিদে বেড়ে যাচ্ছে, সারা শরীর কাঁপিয়ে দিচ্ছে। কালো পুকুরি চলে এসেছি, ভারত আর নেপালের বর্ডার। এই যে এটি হলো কালো পুকুরি, পদ্ম ফুল আছে, দুটো হাঁস আছে। এই নেপাল, এই ইন্ডিয়া, বর্ডারের মাঝখানেই ছোট্ট মনস্ট্রি বানিয়েছে। বারো মাস এখানে জল থাকবো, জলের রংটা কালো থাকবে। এখানকার একটা পবিত্র একটা পুকুর। এবার আমরা সান্দাকফুর দিকে চলে যাব। সামনে মেঘ দেখা যাচ্ছে, একটা বর্ডার লাইন এরিয়া, কখন খোলা থাকবে কখন বন্ধ থাকবে। প্রকৃতিটা অপূর্ব সুন্দর। এদিকে খাদ দেখুন, বিশাল এক খাদ, চারিদিকটা ভীষণ সুন্দর। গাড়ি ঝাঁকিয়ে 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 যাচ্ছে। সুন্দর সুন্দর দৃশ্য, আবার খারাপ রাস্তা, সমস্ত কিছু কিন্তু আপনাদের তুলে ধরছি। আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে একটা লাইক কিন্তু করে দেবেন। যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চলে এসেছি, তো আমরা হোটেল খুঁজতে যাচ্ছি। নেপালের মধ্যে কিন্তু রয়েছে এই হোটেল সানরাইজ, হোটেল শেরপা। আমরা এটাই বুক করলাম। এই কন্ট্রাক্টেও আপনারা বুক করতে পারেন। এই তো রুম দেখাতে নিয়ে যাচ্ছে।
একশো দুই আমাদের রুম দেখালো। একটা মিরর রয়েছে এখানটায়, আর এই একটা বেড দিচ্ছে, আর এই একটা বেড দিচ্ছে। হ্যাঁ, ইলেকট্রিক ম্যাট আমরা পাচ্ছি এখানে ফেসিলিটি, আমরা সেটা গরম করতেও দিয়ে দিয়েছি। দুটো বেডই আমাদের ইলেকট্রিক ম্যাটের। গিজার লাগিয়েছে নতুন, কিন্তু গিজার সিস্টেম ওকে নেই, এখনও চালু করেনি। আমাদের একদম পরিষ্কার বাথরুম দিয়েছে। তো আপাতত রুমটা ঠিকঠাক লাগলো, যতটুকু ফেসিলিটি আমরা পাচ্ছি। রুম ভাড়া নিয়েছে ছ হাজার, রাত্রে ডিনার থাকবে, আর আমাদের ব্রেকফাস্ট আগামীকালের থাকবে।
ব্রেকফাস্ট আর ডিনার।
আর এই ফেসিলিটি ওরা দিচ্ছে, কিন্তু দুপুরবেলার লাঞ্চ কিন্তু ওরা দিচ্ছে না, আলাদা পে করতে হবে। এখান থেকে গরম জলটা আমরা করে নিয়ে ইউজ করতে পারবো, সেইভাবে আমাদের একটা ইলেকট্রিক কেটিল দিয়েছে। এখানে ওয়াইফাই পরিষেবা আছে। ইন্ডিয়ার যেই রুমগুলো দেখেছি, হোটেলগুলো, সেগুলো কিন্তু ভালো নয়। দুটো হোটেল আছে একটু বেটার, একটু বেশি পয়সা এখানে, তাও পরিষেবাটা এখানে ভালো।
দুপুরের খাবারটা অর্ডার দিয়ে আমরা খেয়ে বেরিয়ে পড়লাম আলের উদ্দেশ্যে।
সানসেট আর কি, যারা দেখতে চান আলে আসবেন। আলের প্রকৃতি অপরূপ সুন্দর, যা খারাপ রাস্তা, চড়াই ভীষণ, অনেকটা অনেকটা আপ ডাউন। একটা গাড়ি ছজন অনায়াসে আসতে পারবেন। রাস্তা দেখুন কতটা গর্ত, অনেক টপে উঠতে হবে। ট্রেক যারা করেন তারা আসতে পারবে, পায়ে হেঁটে আসা। তো দেখ, আলে চলে এসেছি আমরা, ভিউ পয়েন্টে এসেছি আলের।
আমরা যে বোলেরো গাড়িটা করে এসেছি সেটা কিন্তু আলে আসে না, তার জন্য আলাদা হাজার টাকা পে করতে হয় যদি আলে আসতে হয়। সে কারণে আমরা হাজার টাকা পে করে আলে চলে এসেছি।
আমরা চলে এসেছি আলেতে। আর আলেতে এসে সবাই সূর্যাস্ত দেখার জন্যই আলে আসে। হাজার টাকা দিয়ে গাড়ি বুক করে এসছি। আর
অনেকটা টাইম আমরা আলে কাটাচ্ছি, কিন্তু এতটাই আকাশে মেঘ জমে রয়েছে, চারিদিকটা পুরোটাই অন্ধকার, সে কারণে দূর দূরান্ত কিছুই দেখা যাচ্ছে না। এখানে ভীষণ ঠান্ডা হাওয়াও বইছে। আমাদের এতটাই ঠান্ডা লাগছিল, এগারো হাজার ছশো ফিট উচ্চতায় এই একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে, সেখানে আমরা চা খেয়ে গা গরম করে নিলাম। রয়েছে ছোট ছোট কয়েকটা হোমস্টে, সেখানে আপনারা যারা থাকতে চান নাইট স্টে করতে পারেন। তাও আমরা অনেকটা টাইম অপেক্ষা করছিলাম, কিন্তু দেখলাম না পরিস্থিতি কোনো উন্নত নেই। এবার বেরিয়ে পড়লাম আমরা হোটেলের দিকে সান্দাকফুর উদ্দেশ্যে। হোটেলের ব্যালকনি থেকে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছিল। চারিদিকে হোটেলের আলো জ্বলে উঠেছে। কাঞ্চনজঙ্ঘার বুকে সূর্যের আলো পড়াতে আকাশটা লাল আভা আর মেঘেতে অপূর্ব সুন্দর দেখাচ্ছিল।
আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। রুমে ঢুকে নিজস্ব জিনিসপত্র রেখে হাত পা ধুয়ে বেরিয়ে আসলাম হোটেলের রেস্টুরেন্টে। সেখানে রেখেছে গরম জল, ঠান্ডা জল, কফি, লিকার চা, যে যেটি নেবে সেটি নিয়ে সামনে কাঠে আগুন ধরিয়ে বনফায়ার চলছে। এত সুন্দর পরিবেশে অনেকটা টাইম বসে সেখানে আমরা কাঞ্চনজঙ্ঘা উপভোগ করছিলাম।
একশো টাকা করে মোমোর প্লেট নিয়েছে, ভেজ মোমো।
রাতে এই মোমোটি খেয়ে আমরা শুয়ে পড়লাম, ভোর ভোর উঠতে হবে।
গুড মর্নিং, আজকে সকালবেলা আমি রয়েছি সান্দাকফু। ঘড়িতে বাজছে পাঁচটা, কেউ ওঠেনি, আমি আর আমার হাজবেন্ড উঠেছি শুধু সানরাইজটা প্রথম থেকে দেখবো বলে। কিন্তু বিশাল হাওয়া, তিনখানে জিনিস পরে নিয়েছি, গ্লাভস পরা, হাত পুরো কাঁপছে, হাত বরফ হয়ে গেছে। এসছি সবে এক মিনিট হয়েছে ওপরটায়, এখনো কিন্তু সানরাইজ হয়নি, কুড়ি মিনিট সময় লাগবে। তার আগে আকাশটা দেখুন, আকাশের কালারটা দেখুন, এই দেখুন আকাশের কালার, ও আকাশের কালারটা দেখুন। আর দূরে রয়েছে কোনো একটা গ্রাম, যা এখান থেকে দেখা যাচ্ছে আলো ঝলমল করছে, কিন্তু আকাশটা দেখুন, আকাশটা ব্যাপক। আমি দাঁড়াতে পারছি না, এত কাঁপছে হাত, ক্যামেরা কাঁপছে, কথা বলতে পারছি না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দেবেন, কমেন্ট করবেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। পলকে পলকেও আকাশ চেঞ্জ হয়ে যাচ্ছে, আকাশ দেখাচ্ছে আবার দেখাচ্ছে, দেখুন এদিকটা বেশ আলো হয়ে গেল, এই যে আলো। আর একটু পরে আসবো, সানরাইজ হতে এখনো পনেরো মিনিট দেরি আছে বললো, তো পনেরো মিনিট পর আসবো। এখানে দাঁড়ানো যাচ্ছে না, আমি ওপরটায় এসেছি, হাত ঢুকিয়ে নিলাম, এখন রুমে চলে যাচ্ছি, দাঁড়ানো যাচ্ছে না একদমই। এদিকে ঘুটঘুটে অন্ধকার, পুরোটাই অন্ধকার। এই দেখুন আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখুন এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ও বাপরে, এখন আলোই পড়েনি সূর্যে, ওই লালা ভাবটা ওই দিক থেকে আস্তে আস্তে এই দিকে আসবে আর আলোটা পড়বে। এই যে এইদিকে কাঞ্চনজঙ্ঘা আছে, এইখানে পড়বে। আর কাঞ্চনজঙ্ঘার চূড়ায় হাওয়ার আওয়াজটা দেখুন, হাওয়ার কতটা বইছে।
আস্তে আস্তে একদম আলো পড়া শুরু হয়েছে। বাপরে, দাঁড়ানো যাচ্ছে না, বিশাল হাওয়া, হিমেল হাওয়া। এরকম হাওয়া আমরা কোনোদিন পাইনি। এত পাহাড়ে ঘুরেছি, এত হিমেল হাওয়া পাইনি। যে এই ওয়েদারেই আসুন না কেন, প্রচুর পরিমাণে শীতের জিনিস সঙ্গে করে নিয়ে আসবেন। আস্তে আস্তে আলো একটু একটু করে সেই কাঞ্চনজঙ্ঘার বুকে সূর্যের আলো পড়ছে, আর কাঞ্চনজঙ্ঘা সেই মুহূর্তটা আমি ধরে রাখার চেষ্টা করছি। নাক মুখ চাপা দিয়ে রয়েছে, এত ঠান্ডা, কিন্তু ফটো তুলছি। সূর্য উঠে গেছে অনেক, সূর্য সমস্ত এদিকটা লাল হয়ে গেছে, আর এই দিকটা পুরোটা একদম কাঞ্চনজঙ্ঘায় রোদটা পড়েছে। এদিকে এভারেস্টের এভারেস্টের চূড়াতেও রোদ পড়েছে, দূরে এভারেস্ট রয়েছে। এই যে এই হচ্ছে সূর্য উদয় হচ্ছে, আর এই হচ্ছে এখানে আমাদের ঘর থেকে জানলা দিয়ে দেখাচ্ছি আপনাদের। ঘরটার থেকে আমাদের জানলার সিনিক বিউটিটা দেখুন, বেশ সুন্দর। কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জ একদম ক্লিয়ার হয়ে গেছে। থ্রি সিস্টার পর্বত, এই যে থ্রি সিস্টার পর্বত। তারপর রয়েছে দূরে অনেকটা বড় এভারেস্ট, এভারেস্ট মাকালু, পরপর রেঞ্জটা রয়েছে এখানে পাশাপাশি। এটা সাউথ পোল, এই যে এভারেস্ট, আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এখানে ব্রেড অমলেট আর চা আছে, সকলকে তাই দিয়ে দিয়েছে। আমরা বেরিয়ে যাব, ঘড়িতে বাজছে এখন আটটা। এখানে চা রাখা আছে, লিকার চা আর দুধ চা, যে যেটা খেতে পারে। গরম জল রাখা আছে এখানটায়। এখানে ইলেকট্রিসিটির খুব প্রবলেম, তো আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপর বেরিয়ে যাব এখান থেকে। খুব ভালো ওয়েদার পেয়েছি আজকে, তাই আজকে আমরা অনেক ফটোশ্যুট করেছি। সকাল ভোরবেলা থেকে সাড়ে চারটা থেকে আমরা উঠে পড়েছি, আর পৌনে পাঁচটায় এখানে চলে এসেছি অন্ধকার থাকতে। তো অনেক ফটোশ্যুট করলাম, আমরা ভিডিও করলাম, তারপর আমরা এবার বেরিয়ে যাব। শিবরা এই যে কেমন লাগছে?
খুব ঠান্ডা ঠান্ডা। আচ্ছা, এই যে আমার হাজবেন্ডটাও খুব ভীষণ ঠান্ডায় জমে গেছে।
এখানে সব গাড়িগুলো রাখে। এখন ঘড়িতে বাজছে আটটা দশ। এবার সব এক এক করে গাড়িগুলো বেরোতে শুরু করছে। আমাদেরও গাড়িতে দেখতে এসছে, আমরা তো রেডি। আমাদের ড্রাইভার রয়েছে ওখানটায়, যে আমাদের গাড়িটা। আমার হাজব্যান্ডের একটু শ্বাস প্রবলেম হচ্ছে, তো সে কারণে তাড়াতাড়ি নিচে নেমে যাব, আর দেরি করতে চাইছি না। সব গাড়ির ইঞ্জিনগুলো আর গরম করে নিচ্ছে। এই যে আমাদের গাড়ির ড্রাইভার, এই যে ইঞ্জিনগুলো, সব ইঞ্জিনগুলো গরম করে নিচ্ছে যাতে গাড়ি গরম থাকে, স্টার্ট না বন্ধ হয়। পাহাড়ের ওপরে ওঠে তো সব কটা গাড়িতে এরা গাড়ি গরম করে নিচ্ছে চালু করে। লাস্টবারের মতন দেখে নিচ্ছি পাহাড়ের রেঞ্জ, সব কটা পিক এখান থেকে দেখা যাচ্ছে, পিক পুরোটা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমরা শেরপা হোটেলে উঠেছিলাম, এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা। আমরা এখন বেরিয়ে যাবো, আমাদের গাড়ি লাগেজ রেডি হয়ে গেছে। যেটা বলছিলাম, এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার, আর এই মার্ক করা আছে এটা হচ্ছে নেপালের। এই পিলারটা আপনাদের দেখাচ্ছি, এই যে পুরোটা ইন্ডিয়া রাস্তাটা, আর এদিকটার এদিকটা নেপাল। এই দুটো ভালো আর কি হোটেল আছে নেপালের মধ্যে, আর ইন্ডিয়ারগুলো একটু অন্যরকম, মানে ইন্ডিয়ারগুলো একটু সেইভাবে অতটা ভালো পরিষেবা নেই।
আমরা বেরিয়ে যাচ্ছি সান্দাকফু ছেড়ে।
আমরা স্টার্ট করলাম আমাদের মানেভঞ্জনের উদ্দেশ্য। সেখানে ফেরার পথে আমরা টুংলিং হয়ে মানেভঞ্জনে পৌঁছালাম। সেখান থেকে আমরা শেয়ারিং কার করে শিলিগুড়িতে পৌঁছেছি। পার হেড পাঁচশো টাকা করে পড়েছে। আমাদের এবারকার ভলভো পৌলমী, পৌলমীর ফেসিলিটিও বেশ ভালো। আমরা এক রাত্রি জার্নি করে কলকাতায় এসে পৌঁছালাম। পার হেড ভাড়া ছিল আঠেরোশো। এবার বলি খরচের কথা। বাসে দুরাত্রি এবং টুংলিং আর সান্দাকফুতে দুরাত্রি, সমস্ত গাড়ি ভাড়া, হোটেল ভাড়া, খাওয়া খরচ সমেত পুরোটা ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন পার হেড কত করে পড়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গুড নাইট, আবার দেখা হচ্ছে।